হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে শেয়ার করব বিকেলের নাস্তার জন্য মচমচে আলুর পাকোড়া। এই রেসিপিটি খুবই সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করছি। তো পাকোড়াটা তৈরি করতে আমি দুইটা আলু নিয়েছি, দুইটা আলু মাঝারি সাইজের। তো এগুলো আমি ছিলে নিব এখন। ছিলে নিয়ে একবার ধুয়ে নিয়েছি, তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো গ্রেটারের মধ্যে ছোট যেই ছিদ্রটা আছে ওইটা দিয়ে আমি গ্রেট করব। তো আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো অন্যভাবেও কুচি করে নিতে পারেন, দাও অথবা ছুরি দিয়েও করতে পারেন। তবে ছোট ছোট করতে হবে, না তো সিদ্ধ হবে না। তো এরকমভাবে করতে হবে। তো সবগুলো এভাবে করে নিয়েছি। তো দেখুন কালো হয়ে গিয়েছে কষে। তো এগুলা এখন ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখুন পানি দেওয়ার পর কতটা কালো হয়ে গেছে, কষটা বের হয়ে আসছে। তো ভালোভাবে ধুয়ে নিতে হবে তিন থেকে চারবার, যতক্ষণটা কষটা বের হয়ে না আসছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিয়েছি, একটা ছেঁকনিতে নিয়ে পানিটা সরিয়ে নিচ্ছি। তাও কিন্তু পানি সরছে না, অনেক বেশি পানি ছিল। তো সেজন্য আমি চেপে চেপে পানিটা বের করে একটা বলে নিয়ে নিচ্ছি। এক্সট্রা পানিগুলো আমি চাপ দিয়ে বের করে দিচ্ছি। আর এইভাবে করে সবগুলা নিয়ে নিব। সবগুলো আলু থেকে পানি ঝেড়ে চেপে বের করে একটা বলে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব পেঁয়াজ। আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিব এক চা চামচ রসুন আর তিন থেকে চারটা কাঁচামরিচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব এক চা চামচ থেকে একটু কম ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া, হালকা একটু হলুদের গুঁড়া কালারটা আসার জন্য। দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হালকা একটু। আর দিয়ে দিব ধনিয়ার পাতা এক টেবিল চামচ। এখন এগুলাকে ভালোভাবে মিক্স করে দিব সবগুলা একসাথে, যাতে ভালোভাবে সবগুলা মিশে যায়। প্রত্যেকটা ফ্যামিলিতে মায়েদের টেনশন বিকেলবেলা হলেই কি নাস্তা তৈরি করব। তো ঘরে আলু থাকে সব সময়, তো আমরা চাইলে কিন্তু আলু দিয়ে এই নাস্তাটা সহজেই তৈরি করতে পারি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, তবে মচমচে হওয়ার জন্য আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। আর এখন দিয়ে দিব আটা। আমি অল্প একটু একটু করে দিয়ে দিচ্ছি, মিশিয়ে যতটুকু লাগে ততটুকু দিব, বেশি দেওয়া যাবে না, তাহলে পাকোড়াটা খেতে ভালো লাগবে না। তো আমি আরও একটু দিয়ে দিচ্ছি। তো এইভাবেই করে অল্প অল্প করে মিক্স করে দিব। আর বেশি দিলে আটা আটা হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
আলুগুলো সফট হয়ে আসছে আর পাকোড়ার জন্য পারফেক্ট। তো আমি আর আটা দিব না। তো আমি এক কাপ আটার থেকে প্রায় অর্ধেক আটা রয়ে গিয়েছে। এখন আমি আর একটু ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন চুলায় চলে আসলাম। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য তেলটা একটু বেশি লাগে, তো তেলটা দিয়ে আমি ছোট ছোট গোল গোল করে দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিতে হবে। একটা একটা করে সবগুলো দিয়ে দিয়েছি। এখন ঘুরিয়ে ফিরিয়ে এক পাশ ব্রাউন কালার করে নিব। তো দেখুন এক পাশ ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিব। তো ওই পাশটাও এইভাবে ব্রাউন কালার করে নিব, আর তখনই কিন্তু মচমচে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম রাখতে হবে, আর এটা কিন্তু মিডিয়াম বা হাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। তো মিডিয়াম টু লো রাখতে হবে, তাহলে আস্তে আস্তে এটা ভিতর সহ সিদ্ধ হয়ে বাহিরে মচমচে হবে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। তো দুই পাশ প্রায় হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। এই পাকোড়াগুলো উঠিয়ে নিয়ে বাকিগুলো দিয়ে দিব। তো এইভাবে করে সবগুলা ভেজে নিব। পাকোড়াগুলো হয়ে গিয়েছে। তো দেখুন কতটা মচমচে লোভনীয় লাগছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে please like, comment and share করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।